স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐক্যমত কমিশন। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এ আলোচনা শুরু হয়। এতে জামায়াতের ১১ নেতা অংশ নিয়েছেন। বৈঠকে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের প্রতি দায়বদ্ধতা থেকে দ্রুত জাতীয় সনদ তৈরি করতে চায় ঐক্যমত কমিশন। আর জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দল নয়, দেশ ও জাতির স্বার্থে সংস্কার চায় জামায়াত। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে কঠোর পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন তিনি।
এটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের বিষয় নয়। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা আসলে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর দায়িত্ব। সকলেই আন্তরিক, সকলেই চান এবং আমরা বিশ্বাস করি সকলের প্রচেষ্টা নিঃসন্দেহে সফল হবে।
এবং মূল লক্ষ্য হচ্ছে আমাদের আগামী নির্বাচন। নির্বাচন যাতে সুষ্ঠু হয়, সঠিক হয় এবং অবাধ হয়, সন্ত্রাসমুক্ত হয়, এটি আমাদের একটি প্রধান লক্ষ্য। কারণ আজকে বাংলাদেশ যেখানে সে দাঁড়িয়েছে সেটার পিছনে সবচেয়ে বেশি অনুঘটক হিসেবে কাজ করেছিল গত তিনটি নির্বাচনের নামে প্রহসন।
জাতীয় সংসদ ভবনে রয়েছেন সহকর্মী শিউলি শবনম, তিনি যোগ দিচ্ছেন আরও তথ্য নিয়ে। শিউলি, সংস্কারের লক্ষ্যে জামায়াত কি কি প্রস্তাব তুলে ধরেছে আজকে?
নওশিন, আপনি জানেন যে জামায়াত ইসলামীর সাথে ঐকমত্য কমিশনের এই যে বৈঠক, এটা আসলে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশন যে ধারাবাহিক বৈঠকটি করেছে তারই একটি অংশ বিশেষ। এবং আপনাকে জানিয়ে রাখি, গত 26 এপ্রিল জামায়াত ইসলামীর সাথে ঐকমত্য কমিশনের সর্বশেষ বৈঠকটির পর আজকে জামায়াত ইসলামের সাথে এটি দ্বিতীয় বৈঠক। এবং বৈঠকের শুরুতে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ যেটা বলেছেন গণমাধ্যমকে, আসলে তিনি একটি জাতীয় স্বার্থে যে ঐকমত্য কমিশন যে সনদটি তৈরি করতে চায়, সেই সনদটি তৈরি করতে আসলে রাজনৈতিক দল সহ সব ধরনের স্টেক হোল্ডারদের আসলে এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখতে হবে এবং তাদের প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। এবং এক্ষেত্রে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে যদি একটু বলি, যে তারা আসলে যেটা বলেছেন যে জাতীয় স্বার্থে জামায়াত সবসময় সরকারকে সব ধরনের সহযোগিতা করতে তারা একমত। তবে তারা বলেছেন যে জামায়াত ইসলামী মনে করে, জামায়াত আমির ব্যক্তিগতভাবে যেটা বলেছেন যে তিনি আসলে মনে করেন এই মুহূর্তে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি সেটা আসলে নির্বাচনের জন্য খুব বেশি ইতিবাচক বা নির্বাচনের জন্য উপযোগী বলে তিনি ব্যক্তিগতভাবে মনে করেন না এবং তিনি বলছেন যে দেশের বিভিন্ন জায়গায় আসলে এখনো পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের যে ভূমিকা সেটা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন যে এক্ষেত্রে নির্বাচন কমিশনকে আরো কঠোর হতে হবে এবং সরকারকে সব ধরনের অস্থিতিশীলতা বিরুদ্ধে আসলে কঠোর হস্তে দমন করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং তিনি মনে করছেন যে দেশের মানুষ আসলে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে এবং সে নির্বাচনের পরিবেশ যাতে তৈরি করা যায় সেজন্য সরকার যাতে পদক্ষেপ নেয় সে বিষয়গুলো তিনি বৈঠকের শুরুতেই বলেছেন। এবং এখানে আপনাকে যদি একটু জানিয়ে রাখি যে জামায়াত ইসলামী এর আগে যেহেতু নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছেন গত 26 এপ্রিল, সে সময় তারা তাদের বৈঠকে যে বিষয়গুলো এনেছেন তারা সংবিধান সংস্কার নিয়ে তখন বৈঠকে আলোচনা হয়েছিল এবং সেই আলোচনায় আমরা দেখেছি যে জামায়াত ইসলামী ঐকমত্য কমিশনের অনেকগুলো প্রস্তাবের সাথে আসলে একমত প্রকাশ করেছেন। বিশেষ করে জামায়াত ইসলামী সংখ্যানুপাতিক যে নির্বাচন, সেই নির্বাচনের পক্ষে তারা তাদের মতামত তুলে ধরেছেন এবং সংসদের যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সেটা তারা ঐকমত্য কমিশনের সাথে একমত জানিয়েছেন এবং কোনো ব্যক্তি ক্ষমতায় একবারের বেশি, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, ঐকমত্য কমিশনের এই প্রস্তাবের সাথেও জামায়াত ইসলামী আসলে একমত জানিয়েছেন সে সময়। এবং আমরা দেখেছি জামায়াত ইসলামের বেশ কিছু পয়েন্টে রাজনৈতিক দল বিএনপি তাদের সাথে দ্বিমত রয়েছে এবং আমরা এই বৈঠকটা মূলত শেষ হলেই আপনাদেরকে সম্পূর্ণভাবে জানাতে পারবো জামায়াত ইসলামী তাদের ঐকমত্য কমিশনের কাছে যেসব মতামত তুলে ধরেছে সেক্ষেত্রে তাদের আরো কোনো দ্বিমত আছে কিনা বা নতুন কোনো প্রস্তাবনা আছে কিনা। নৌশিন।
ধন্যবাদ শিলি। আজ দুপুরের মধ্যে রংপুর, ময়মনসিংহ সহ দেশের ৫টি অঞ্চলে বজ্রসহ ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানায়, দুপুর ১টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ছাড়াও চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, অস্থায়ী দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, সন্ধ্যা ৬টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ আন্তর্জাতিক জাদুঘর দিবস। ১৯৭৭ সাল থেকে প্রতি বছর ১৮ মে দিনটি পালন করা হয়। উত্তরের জেলা পঞ্চগড়ে রয়েছে রক্স মিউজিয়াম, তবে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্টের পথে পাথরের জাদুঘরটি।
আগ্নেয় শিলা, পাললিক শিলা, নুড়ি পাথর, সিলিকা নুড়ি, লাইমস্টোন হরেক রকমের পাথরের সমারোহ পঞ্চগড়ের রক্স মিউজিয়ামে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় পাথর।
আমার জানা মতে রক্স মিউজিয়াম হচ্ছে অন্যতম একটা মিউজিয়াম যেটা এশিয়া মহাদেশের মধ্যে আর কোথাও নেই।
নৌকা রয়েছে, ডিঙ্গি নৌকা, যার বয়স প্রায় 400 বছরের অধিক।
সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এই জাদুঘর। ১৯৯৭ সালের ১ মার্চ পঞ্চগড় সরকারি মহিলা কলেজের তৎকালীন অধ্যক্ষ নাজমুল হক কলেজের ভেতরে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে এতে রয়েছে ৪০০ বছরের পুরনো একটি গাছ দিয়ে তৈরি নৌকা, হাজার বছরের পুরনো বিভিন্ন প্রকার শিলাখণ্ড, প্রাচীন যুগে ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র সহ ক্ষুদ্র নৃগোষ্ঠীর ব্যবহৃত নানা জিনিসপত্র। তবে অবহেলা আর অযত্নে ঐতিহাসিক এই নিদর্শনগুলো এখন নষ্ট হওয়ার পথে।
রকম পর্যটকরা আসে অনেক দূর থেকে, তারা রক্স মিউজিয়াম দেখতে আসে। তারা যদি এটা যদি একটু মানে সংস্কার করা হয় তাহলে তারা এটা দেখে অনেক আকর্ষণীয় হবে।
এগুলো যদি এখন থেকে যদি সংরক্ষণ করা না হয়, আগামী 2 বছর পরে এগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
কলেজে এমন কোনো বড় ধরনের কোনো ফান্ডও নেই বা আমরা অন্য কোনো ফান্ড থেকে নিয়ে এসে যদি আমরা খরচ করি, সেই সুযোগটা কিন্তু আমাদের এখানে নেই।
এই রক্স মিউজিয়ামটি ঢেলে সাজানোর দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
চাঁদপুরের ফিশ মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে বিলুপ্তপ্রায় ও বিরল প্রজাতির প্রায় ৩০০ প্রকার মাছ। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষণা কাজের অংশ হিসেবে গড়ে ওঠা এ মাছের জাদুঘর থেকে নানা তথ্য পাচ্ছেন গবেষক ও শিক্ষার্থীরা।
গবেষণার জন্য মৎস্য বিজ্ঞানীরা সাগর, নদী ও জলাশয় থেকে নানা প্রজাতির মাছ সংগ্রহ করেন। গবেষণা শেষে এই মাছগুলো সংরক্ষণ করা হয় এসব চৌবাচ্চায়। ইলিশ ও অন্যান্য মৎস্য সম্পদ নিয়ে গবেষণার জন্য ১৯৮৪ সালে চাঁদপুর শহরে স্থাপন করা হয় বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। বর্তমানে জাদুঘরটিতে প্রায় ৩০০ প্রজাতির মাছ রাসায়নিক পদার্থ দিয়ে ছোট বড় জারে সংরক্ষণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ৩ জাতের ইলিশ ও মাছের ডিম সহ বিলুপ্ত প্রায় মহাশোল, বিরল প্রজাতির জইয়া, রানী, গারুয়া, মধু, পাবদা ও চিতল। এছাড়া সমুদ্রের হাঙর, ঝিনুক, বামস মাছও রয়েছে।
মাধ্যমে আমরা আমাদের ওই প্রজাতিগুলোর প্রাণীগুলোর ক্লাসিফিকেশন এবং জীবন বৃত্তান্ত সম্পর্কে এখান থেকে ধারণা পাই।
এর যদি সমৃদ্ধি আরও বাড়ানো যায় তাহলে আমাদের আমাদের ফিশারি যারা পড়াশোনা করি তাদের জ্ঞান আরো সমৃদ্ধ হবে এবং আশেপাশের মানুষ এই সম্পর্কে আরো বিস্তারিত পরিসরে জানতে পারবে।
মিউজিয়ামে আসে আমরা 260 প্রজাতির মাছ দেখতে পারছি।
মাছ সম্পর্কে ধারণা নিতে এই জাদুঘর পরিদর্শনে যান বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নানা প্রজাতির মাছের জীবনচক্র, জলজ পরিবেশ ও জীববৈচিত্র্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পান তারা।
এটার ব্যাপ্তি এবং তার চাহিদা মোতাবেক আমরা চেষ্টা করছি যে এটাকে আরও সমৃদ্ধ করার জন্য, যাতে করে আমরা সরাসরি শিক্ষার্থীদেরকে এই ফিশের বিভিন্ন স্পিসিসের প্রজাতি ভেদে তাদের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে, তাদের শ্রেণীবিন্যাস নিয়ে, তাদের ফিজিওলজি নিয়ে আমরা সম্যক একটা ধারণা দিতে পারি।
দেশের মৎস্য খাতের উন্নয়নে গবেষণা কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জাদুঘরটি। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবার দিবাগত রাতে বোমা হামলায় অন্তত ৭৪ জন নিহত হয়েছে। এর মধ্যে ৩৬ জন আলমাওয়াসির অঞ্চলে নিহত হয়েছে। এই জায়গাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। কাতারে হামাসের সাথে যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু হওয়ার মধ্যেই হামলা জোরদার করেছে ইসরায়েল। এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় গত ২ দিনে গাজা ভূখণ্ডের উত্তরে অন্তত ২০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রায় ৩ লাখ মানুষকে ইসরায়েলি বাহিনী জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে। যাত্রার ১ মিনিটের মাথায় ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর ১০১তম স্যাটেলাইট মিশন ভেঙে পড়েছে। উৎক্ষেপণের প্রাথমিক দুটি ধাপ সফল হলেও তৃতীয় ধাপে যান্ত্রিক ত্রুটির কারণে অভিযানটি বাতিল করে আকাশেই ধ্বংস করে দেওয়া হয় রকেটটি। আজ সকালে ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার মহাকাশ কেন্দ্র থেকে এই উৎক্ষেপণ পরিচালিত হয়। ইসরোর মুখ্য পরিচালক জানান, প্রাথমিকভাবে সবকিছু স্বাভাবিক থাকলেও তৃতীয় ধাপে পৌঁছানোর পর সমস্যা দেখা দেয়, ফলে পুরো মিশন ব্যর্থ বলে ঘোষণা করা হয়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।